রহিম। আমরা এর আগের পর্বে জেনেছিলাম স্নায়ুতন্ত্রের সাধারণ রোগ সম্পর্কে। এই পর্বে জানবো আমরা সাধারণ ঔষধ সম্পর্কে। সাধারণ ঔষধগুলো প্যারাসিটামল, অ্যাসপিরিন, ক্লোনাজিপাম, গ্যাবান্টিন, প্রিগ্যাবালিন, নরট্রিপটাইলাইন, ফ্লুফিনাজিন, অ্যামিট্রিপটাইলিন, হ্যালোপেরিডল, মেমানটাইন, ডায়াজিপাম, ব্রোমাজিপাম। এগুলো ওষুধের জেনারিক নেম। ব্র্যান্ড নেম রয়েছে অনেকগুলোই। আমাদের বাজারে অনেক ব্র্যান্ডের ওষুধ রয়েছে। এই জেনারিকের অনেক ব্র্যান্ড রয়েছে। আমরা এর পরের পর্বে জানব প্রত্যেকটা জেনারিকের কি কাজ, ডোজ সম্পর্কে এবং এর বিস্তারিত বর্ণনা সম্পর্কে। প্রতিটা ওষুধের জন্য আমরা এর বিস্তারিত বর্ণনা জানব এবং এর ব্যবহার সম্পর্কে জানব। ততক্ষণ আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।